বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বাড়িতে রান্না করব পাঙ্গাস মাছ। এই যে পাঙ্গাস মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি একটা বেগুন, আর এদিকে নিচ্ছি মূলা, আর এদিকে নিয়ে নিচ্ছি টমেটো কুচি। আর এদিকে মশলাগুলো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। আর এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পাঙ্গাস মাছের চর্বি। আমি এখন এগুলা রান্না করতে চলে যাব চুলার মধ্যে। এই যে আমি এদিকে চুলার উপর কড়াইটা বসাই দিচ্ছি। আমি প্রথমে পাঙ্গাস মাছের চর্বিটা দিয়ে এখান থেকে তেলগুলা বের করে নিব। এগুলা বের করে নিব, এগুলো একটু লাড়াচাড়া করে তেলগুলা বের করে নিব। আর এই যে চর্বিগুলা থেকে তেলগুলা বের হয়ে গেছে, আমি এখন চর্বিগুলা তুলে নিব।
করে দেবো।
এই যে আমি চর্বিগুলা তুলে নিচ্ছি এখন। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই যে দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি।
আমি দেবো,
এই যে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম।
দেবো, দেবো, দেবো।
আর এগুলো একটু লাড়াচাড়া করে নিব। তুমি কি ও এখানে এসে দুষ্টামি করতেছে, যাও তুমি এদিকে চলে যাও। এই যে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়েও এগুলো একটু ভালো করে কষিয়ে নিব।
আমি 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 আমি
যে আমি এদিকে মশলাগুলোর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হালকা এক চামচ করে লবণ দিয়ে দিচ্ছি।
আমার
হ্যাঁ,
কেন লবণ?
এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে।
আমি দিচ্ছি,
এখন আমি সবজিগুলা দিয়ে দিচ্ছি।
রান্না করবো।
এখন একটু সবজিগুলা ভালো করে কষিয়ে নিব আমি।
তোমার নাম কি? এদিকে দেখো। ওগুলা কি মাছ?
বড় মাছ।
বড় মাছ। ওগুলা কে খাবে?
আমি আমি
যে দেখেন আমার সবজিগুলা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে মাছগুলা দিয়ে দিব। এই যে আমি এখন মাছগুলা দিয়ে দিব। আমি মাছগুলা কিন্তু প্রথমে দিই নাই, সবজির সাথে ভেঙে যাবে, তাই ওই জন্য মাছ আর টমেটোগুলো একসাথে এখন দিয়ে দিব। এই যে আমি মাছ আর টমেটোগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছ আর সবজিগুলো আর একটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন আমার মাছগুলা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে হালকা করে পানি দিয়ে দিব। এখানে হালকা করে পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো আরেকটু ভালো করে রান্না করে নিব। দেখেন বন্ধুরা, আমার তরকারিগুলো হয়ে গেছে। আমি এখন ডেকচিটা নামিয়ে নিয়ে আসছি। এই যে আমি এখন এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। হ্যাঁ দেবো। আর রাইসামণি বলতেছে ধনিয়া পাতা দিচ্ছি না। এই যে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি।
আমি দিব।
আমার মেয়েও কিন্তু আমার সাথে সাথে অনেক কাজ করে। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।